আসসালামু আলাইকুম। সো আজকে আমি সংসদ ভবন দেখতে এসেছিলাম এবং গিয়ে দেখলাম যে সংসদ ভবনের সামনে ভাইয়াপুরা খুবই সুন্দরভাবে একটি আলপনা আঁকছিল। যদিও আলপনাটা এখনও ইনকমপ্লিট এবং ওনারা বলেছিলেন যে দুই তিন ঘন্টা লাগতে পারে এটা শেষ হতে, যার কারণে পরে আসার সুযোগ হয়নি। বাট এখানে দেখলাম ভলেন্টিয়াররা সব কিছু খুবই ভালোভাবে মেনটেন করছিল। Even when a crowd was forming around the alpona, তারা বারবার বলছিলেন যে যেন সবাই এখানে ভিড় না করেন এবং একবারই আলপনাটা শেষ হলে দেখতে আসেন। এবং এখনও তো ট্রাফিকে আমরা দেখছি যে ভাইয়ারাই কন্ট্রোল করছেন, ভাইয়া আপুরা। সংসদ ভবনের সামনেও ঠিক একই অবস্থা এবং তারা খুবই ডিসিপ্লিনভাবে এই কাজগুলো করছেন। তারা কাউকে ছাড় দিচ্ছেন না এবং কেউ যদি কোনো নিয়ম ভঙ্গ করে থাকে তাদেরকে খুবই সুন্দরভাবে বোঝাচ্ছেন। এবং যেহেতু আমরা জানি যে রিসেন্টলি বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী খুব কম দেখা যাচ্ছে, তাই এই ইউনিভার্সিটি ভাইয়াপুরা যে ভলেন্টিয়ার করছেন আমাদের এসব কাজে, এটি দেখে আসলেই সবাই খুবই খুশি। এবং শেষ পর্যন্ত যখন ফেরত যাচ্ছিলাম বাসায়, ভাবলাম একটা স্টল থেকে চানাচুর মাখা খেয়েই যাই এবং এখানে প্রায় সময় এই কারণেই আসা হয়। সো এখানে আমি চানাচুর মাখা খাই। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching.